আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা কি অপরাধ? ভারতীয় মুসলিমরা বুলডোজার জাস্টিসের শিকার। বিশ্বের বিভিন্ন ধর্মের মানুষ নিজ নিজ ধর্ম নির্বিঘ্নে পালন করতে পারবেন, এটা সাংবিধানিক অধিকার। কিন্তু বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতের মুসলিমরা এখন মৌলিক স্বাধীনতার ভোগ করতে পারছেন না। ধর্মীয় স্বাধীনতা হরণ করার পাশাপাশি দেশটি তার নাগরিকদের ওপর চালাচ্ছে বুলডোজার জাস্টিস। গত চার সেপ্টেম্বর থেকে শুরু হওয়া ঘটনা বিশ্লেষণ করে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্ববিখ্যাত গণমাধ্যম আল জাজিরা। সেই প্রতিবেদনে মুসলিমদের উপর নিপীড়নের বিস্তারিত তথ্যচিত্র উঠে এসেছে। কি ঘটেছে ভারতের মুসলমানদের উপর, এবার চলুন সেদিকেই দৃষ্টি দেওয়া যাক। আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের মধ্যে একটি ধর্মীয় ভালোবাসার প্রকাশ, কিন্তু ভারত সরকারের কাছে ভালোবাসা প্রকাশটাই হয়ে গেল অপরাধ। বিতর্ক, উত্তাপ, মামলা, গ্রেফতার এবং বুলডোজার জাস্টিস এসব ঘটনার প্রাথমিক সূত্রপাত হয়েছিল ভারতের উত্তরপ্রদেশে। আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা একটি সাইনবোর্ড এখন উত্তপ্ত বিতর্কের কেন্দ্রবিন্দু। ঘটনার সূত্রপাত হয় গত চার সেপ্টেম্বর। ঘটনাস্থলে ভারতের উত্তরপ্রদেশের শিল্পনগরীর কানপুরে। সেখানে ওই দিন সাইদনগর এলাকায় মুসলিমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন করছিলেন। সাজসজ্জার অংশ হিসেবে তারা টাঙিয়েছিলেন একটি আলোকিত সাইনবোর্ড, যেখানে লেখা ছিল আই লাভ মুহাম্মদ। এই সাইনবোর্ডের আলো জ্বলতেই আপত্তি আসে হিন্দুদের কাছ থেকে। তারা পরক্ষণে পুলিশ ডাকেন। বেশ কিছুক্ষণ বিশৃঙ্খলার পর সাইনবোর্ডটি সরিয়ে দেওয়া হয়। এরপর থেকেই ক্রমে উত্তপ্ত হয় ভারত। এই নিয়ে আল জাজিরার সংবাদে বলা হয়েছে, আই লাভ মুহাম্মদ লেখা পরবর্তীতে হয়ে যায় ধর্মীয় সম্প্রীতিতে আঘাত, উদ্দেশ্য প্রণোদিত উস্কানি। এই নিয়ে মামলা হয়। মামলায় নয় মুসলিম ও অজ্ঞাত পরিচয়ে পনেরো জনকে আসামি করা হয়। এই ঘটনার বিষয়ে শ্রী রামনবমী সমিতির সদস্য মোহিত বাজপেয়ী আল জাজিরাকে বলেন, লেখা নিয়ে তাদের আপত্তি নেই, আপত্তির স্থান নিয়ে, অর্থাৎ সাইনবোর্ডটি সেখানে রাখা হয়েছিল সেই স্থান নিয়েই আপত্তি ছিল তাদের। কিন্তু মোহিত বাজপেয়ীর কথায় একমত পোষণ করেননি মুসলিমরা। তাদের ভাষ্য, তারা প্রতি বছর ওই স্থানে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেন, এতে সরকারের অনুমোদনও ছিল। এই ঘটনার কয়েকদিন পর উত্তাপ গিয়ে পড়ে প্রথম ঘটনাস্থল থেকে দুইশো সত্তর কিলোমিটার দূরের শহর বেরলিতে। সেখানে দশ সেপ্টেম্বর পুলিশ আরও একটি মামলা করে। সেই মামলাতেও ধর্মীয় সম্প্রীতি নষ্ট এবং নতুন প্রথা চালুর অভিযোগ আনা হয়। এই প্রতিবাদে মসজিদের বাইরে জুম্মার নামাজ শেষে মুসলিমরা স্লোগান দেয়, তাদের হাতে আই লাভ মুহাম্মদ লেখা। এরপর একুশ সেপ্টেম্বর মাওলানা তৌকির রেজা খান বেরেলি ও কানপুরে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা দেন। এই বিক্ষোভ প্রশাসনের অনুমতি মেলেনি। তারপর জুমার নামাজের পর হাজার হাজার মানুষ সড়কে নেমে আসেন, স্লোগান দেন আই লাভ মুহাম্মদ।
এরপর পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলে। ফলে পুলিশের লাঠিচার্জ ও সংঘাত চলে। শেষে অনেককেই পুলিশ গ্রেফতার করেন। শেষে শহরে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। এই ঘটনায় ক্ষুব্ধ হন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এই যোগী মুসলিম বিরোধী বক্তব্য ও নীতির জন্য পরিচিত। তিনি নরেন্দ্র মোদীর হিন্দু সংখ্যাগরিষ্ঠ দল ভারতীয় জনতা পার্টি ও বিজেপির একজন প্রভাবশালী নেতা। ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী বলেছেন, কখনো কখনো কঠোর হতে হয়। এরপর থেকেই মুসলিম সম্প্রদায়ের উপর দমন পীড়ন আরও তীব্র হয়। ঘটনার এখানেই শেষ হয়নি। পুরো বুলডোজার নিয়ে মুসলিমদের ঘরবাড়ি এবং দোকান ভাঙা শুরু হয়। তাদের ভাষায় একটি বুলডোজার জাস্টিস বিভিন্ন শহরের মুসলিমদের বাড়ি ও দোকান বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। যদিও পরবর্তীতে ভারতের হাইকোর্ট এই প্রথাকে অবৈধ ঘোষণা করেছেন। মুসলিমদের উপর এমন দমন নিপীড়নের ওপর মানবাধিকার সংস্থাগুলো কিছুটা নড়ে চড়ে বসেছে। Association for Protection of Civil Rights জানায়, দেশজুড়ে আই লাভ মুহাম্মদ প্রচারণাকে কেন্দ্র করে বাইশটি মামলা হয়েছে। এতে দুই হাজার পাঁচশো জনের বেশি মানুষ আসামি হয়েছে। গ্রেফতার হয়েছেন উননব্বই জন। মুসলমানদের জন্য ভালোবাসার বাক্য আই লাভ মুহাম্মদ, অথচ এই ভালোবাসা প্রকাশকে কেন্দ্র করে তাদের উপর চলছে নিপীড়ন। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে তাদের ঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। ফলে ভারত হয়ে উঠেছে এখন দমন পীড়ন প্রতীক। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে, ধর্মীয় ভালোবাসা যদি হয় অপরাধ, তাহলে মানবতার স্থান কোথায়? পতাকা প্রহরী, বাংলাদেশ।